Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
কিভাবে বিহার নির্বাচনের ফলাফল ব্যাখ্যা করেন সিপিআইএমএল সাধারণ সম্পাদক? মুসলিম ভোট পিছলা, স্থলিত হল। আজ পরিবর্তন বার্তা দেখাবো বিবশ করা মহাগঠবন্ধন বিকল্প জনতা রায় আবার নীতিশ কুমার সরকার। সিপিআইএমএল সম্প্রতি নতুন এক সাংবাদিক সম্মেলন আয়োজন করেছে, যেখানে দলটি বিহার বিধানসভা নির্বাচনের ফলাফলকে অস্বাভাবিক ও অপ্রাকৃতিক বলে মন্তব্য করেছে। দলটির সাধারণ সম্পাদক দীপঙ্কর ভট্টাচার্য বলেন, এই নির্বাচনের ফলাফল তিনটি বড় সরকারি এক্সপেরিমেন্ট দ্বারা প্রভাবিত হয়েছে: মহিলাদের জন্য রোজগার যোজনা, নির্বাচনের আগে বিভিন্ন কল্যাণ প্রকল্পের দ্রুত বাস্তবায়ন এবং রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতায় অসম ক্ষেত্র তৈরির চেষ্টা। সিপিআইএমএল ঘোষণা করেছে, আঠারো থেকে চব্বিশে নভেম্বর পর্যন্ত এক সপ্তাহব্যাপী জনসংযোগ ও ফিডব্যাক কার্যক্রম চলবে। এই সময়ে দলীয় কর্মীরা সমাজের বিভিন্ন স্তরের সাথে সংযোগ স্থাপন করবে এবং নির্বাচন, ভোটার তালিকা সংশোধন, নারী কর্মসংস্থানের প্রকল্প ইত্যাদি বিষয়ে জনমত সংগ্রহ করবে। সিপিআইএমএল দাবি করেছে, সরকারি পক্ষ থেকে ভোটের আগে সমাজের অন্য স্তরকে টার্গেট করে প্রচুর পরিকল্পনার বাস্তবায়ন ভারতের নির্বাচনী ইতিহাসে নজিরবিহীন। ভোটার তালিকা সংশোধন ও ভোটার অপসারণ নিয়ে সংগঠনটি নির্বাচন কমিশনের কার্যক্রমের তীব্র সমালোচনা করেছে। দীপঙ্কর ভট্টাচার্য জানিয়েছেন, আগামীতে এমন এক্সপেরিমেন্ট চালু থাকলে নির্বাচনে সমতাভিত্তিক ক্ষেত্র বজায় রাখা সম্ভব হবে না। আঠারো থেকে বিশে নভেম্বর নৈহাটিতে সিপিআইএমএল এর লিবারেশন তেরোতম রাজ্য সম্মেলনের আয়োজন করা হবে, যেখানে বাংলা চায় বামপন্থার পুনর্জাগরণ নিয়ে আলোচনা হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
কালীগঞ্জ আমরা জিতেছি, কারাকাট আমরা জিতেছি, অর্থাৎ মগধ অঞ্চলে একটা এবং শাহাবাদ অঞ্চলে একটা আসন আমরা জিতেছি। তো এটা তো আমাদেরও অবশ্যই খতিয়ে দেখতে হবে যে আমাদের এই যে নির্বাচনে ভোটের অঙ্কে দুর্বলতা কম, ভোটের অঙ্কে মাত্রায় এবারে ভোট পড়লো সেই অনুপাতে দেখতে গেলে জিততে হলে আমাদের আরো বেশি ভোট দরকার ছিল। বড় প্রশ্ন, আমরা সেটা নিয়েও নিশ্চয়ই খতিয়ে দেখব। আমাদের পুরো জোট অবশ্যই কংগ্রেসকেও দেখতে হবে, রাষ্ট্রীয় জনতা দলকেও দেখতে হবে। কয়েকটা প্রশ্ন, যেটা হচ্ছে যে মুসলিম সম্প্রদায়ের প্রতিনিধিত্ব নিয়ে এবং বিশেষ করে ডেপুটি চিফ মিনিস্টার হিসেবে আমাদের জোটের পক্ষ থেকে নাম করা হয়েছিল মুকেশ সাহানি এবং বাকি কোনো নাম উল্লেখ করা হয়নি ডেপুটি চিফ মিনিস্টার হবেন, এবং এটা একটা বড় প্রশ্ন দাঁড়ায়। এবং এর ফলে এমআইএম তারা জোটের বাইরে থেকেও এটা অবশ্যই উল্লেখযোগ্য, তারা পাঁচটা আসন জিতেছে, পাঁচটা আসন জিতেছে। বিতর্কটা উঠলো যে মুসলিম প্রতিনিধিত্ব যাতে বাড়তে পারে, কিন্তু ফলাফলটা হলো ঠিক তার উল্টো।
এবারে মুসলিম এমএলএদের সংখ্যা বিহারে মাত্র এগারো, এবং খুব স্বাভাবিকভাবেই বিজেপির একশো একজনের মধ্যে তো একজনও মুসলিম এর সম্ভবত তিনজন হয়তো প্রার্থী ছিল, একজন জিতেছে।
জেডিইউ প্রার্থী ছিল।
তার মানে সরকার পক্ষ, সেই সরকার পক্ষে মুসলিম বিধায়কের সংখ্যা মাত্র এক, আর বাকি পঁয়ত্রিশ আমাদের এবং এমআইএম এর পাঁচ, চল্লিশ। এই চল্লিশের মধ্যেই দশজন মুসলিম বিধায়ক আছে। এটা একটা বড় প্রশ্ন। চল্লিশটা আসনে প্রার্থী ছিল, তারা ভোট পেয়েছেন তিন শতাংশ, তিনের থেকে সামান্য বেশি, কোনো আসন তারা পাননি। এটা অবশ্যই একটা খুব বড় ব্যাপার। এবং এই যে একটা নতুন এক অর্থে প্রকল্প, এটাকে একটা রাজনৈতিক প্রকল্প বলি, বেতনভোগী কর্মী দিয়ে কোনো আন্দোলন ছাড়া, কোনো রকম রাজনীতি, কোনো রকম মতাদর্শ, এগুলো কিছু প্রশ্ন তুলে আর সম্পূর্ণ ওপর থেকে প্রচুর টাকা পয়সা নিয়ে মাঠে নেমে এবং হাজার কয়েকশো কর্মীকে হাজার হাজার টাকা বেতন দিয়ে এই বেতনভোগী কর্মীদের ভিত্তিতে পাটনাতে তার অধিবেশন হবে আঠাশ থেকে তিরিশে নভেম্বর, তারপরে রাজ্য কমিটিরও বৈঠক হবে। আমরা এটা পুরো খতিয়ে দেখছি, কিন্তু আমরা জানি যে এই যে অস্বাভাবিক যে ফলাফলটা, এই অস্বাভাবিক অবস্থার অনেক উদাহরণ আছে গোটা ভারতের ক্ষেত্রেও এবং রাজ্য বিধানসভাগুলোতেও। এই ধরনের অস্বাভাবিক একটা মেজরিটি নিয়ে কোনো সরকার যখন তৈরি হয়, সেখানে কিছুদিনের মধ্যেই আবার আক্রান্ত হলেন, বাড়ি থেকে বেরোতে গিয়ে আক্রান্ত হলেন, এইটা বাড়ছে বিহারে। তো এই সমস্ত অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা আন্দোলনের পার্টি, আন্দোলনে থাকবো। আর বাকি রাষ্ট্রীয় সম্মেলন, সেই উপলক্ষে আমার এখানে আসা। তো বাংলায় আমাদের কাছে যেটা বড় প্রশ্ন সেটা হচ্ছে বাংলায় দ্রুত বামপন্থার পুনর্জাগরণ এবং একটা তৃতীয় শক্তির উত্থান। কারণ এটা যদি না হয় তাহলে ওই যেটা শোনা যাচ্ছে অঙ্গবঙ্গ উল্টো গঙ্গা, উল্টো গঙ্গা বইয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে ভারতবর্ষের পুরো নির্বাচনী প্রক্রিয়াতে।
গঙ্গা বইছে না।
এসআইআরটা উল্টো গঙ্গা, এই ক্যাশ ট্রান্সফারটাও উল্টো গঙ্গা। এই উল্টো দিকে বইয়ে দেওয়ার, উল্টো খাতে বইয়ে দেওয়ার যে চেষ্টা, সেটা তো বাংলার মানুষ মানুষের পাশে আছি। এসআইআর মানে হচ্ছে মানুষের ভোটিং রাইট। আমাদের কাছে সব থেকে যে বড় প্রশ্নটা, কার নাম থাকবে, কার নাম যাবে, সেখানে কত দুর্নীতি হবে। কারণ বিহারে আমরা দেখলাম এসআইআর এর আগের যে তালিকাটা ছিল সেই তালিকাটায় ছবিকে, যেটা ওই আপনারা হরিয়ানাতে দেখলেন ব্রাজিলিয়ান মডেলের ছবি, এই ধরনের ব্রাজিলিয়ান মডেল বিহারেও প্রচুর পাওয়া যাবে। বিহারের মানুষ নামটা তামিলে লেখা, নামটা কন্নড় ভাষায় লেখা, এক বাড়ির ঠিকানায় মানুষকে উচ্ছেদ করা, এবং স্বাভাবিকভাবেই যে মানুষ যত দুর্বল বিভিন্ন কারণে, আর্থিক দিক থেকে, সামাজিক দিক থেকে সংখ্যাগরিষ্ঠ, তাদের তারা তাদের বিপন্নতাটা কম, আর যার নেই তার বিপন্নতা অনেক বেশি।
এটা একটা
তো আমরা বিপন্ন মানুষের পাশে ভোটের রাইটটা বাঁচানোর জন্য পশ্চিমবাংলাতে আমরা পরিযায়ী শ্রমিক, বাংলাভাষী শ্রমিক, তাদেরকে যে বাংলাদেশি বলে বিভিন্ন জায়গায় আক্রমণ করা হলো, সেই আক্রমণ চলছে আজও।
যেরকম লড়াইতে আছি।
সেই আক্রমণের মুখে দাঁড়িয়েও আমরা যেরকম পরিযায়ী শ্রমিকের পাশে আছি, একইভাবে পশ্চিম বিহারের সম্পর্কে কথা আসছে তিনি নাকি দালাল, তো এই যে, এবং তিনি নাকি হিন্দু বিরোধী।
রামমোহন রায় আমাদের পশ্চিমবাংলা
তো আমার যতদূর তো মনে পড়ে রামমোহন যে বড় কাজটা করেছিলেন সেটা সেই সময় সতীদাহ প্রথাটাকে যারা ফিরিয়ে আনতে চায়, সতীদাহ প্রথাকেই যারা সনাতন একটা বিরাট ঐতিহ্য বলে মনে করে, ব্যাপারটা হচ্ছে।
সতীদাহ প্রথা
তো বাংলায় তো ভাষা, সংস্কৃতি, বাংলার ইতিহাসটা দ্বিমুখী, লড়াইটা দ্বিমুখী, কিন্তু সবার আগে এটা অবশ্যই গোটা ভারতের যে লড়াই, বাংলা তো বিচ্ছিন্ন নয়, বাংলা আসতে চাইছেন, বাংলাকে নতুন করে বানাতে চাইছেন, তো বাংলা লড়বে।
বাংলাতে লড়াই
কমিশনের তো সম্পূর্ণ কোনো নিরপেক্ষতা বলে আমাদের অনুভব করেছি।
আমরা
আমরা বলি সংগঠিত ভুয়ো ভোটিং, সেই সংগঠিত ভুয়ো ভোট সেটা বিরাট কিছু কিছু জায়গা যেখানে আমরা আছি, মানুষ সংগঠিত, মানুষ আপত্তি করেছে, লড়েছে, এই ভুয়ো ভোট যথেষ্ট মাত্রায় হয়েছে।
আকারে হয়েছে। নিয়ে
ফলে নির্বাচন কমিশন তো নিজের পিঠ চাপড়াতে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, এটা একটা এখানে কোনো অসম প্রতিদ্বন্দ্বিতা হবে না, যে ক্ষমতায় আছে আর যে ক্ষমতায় নেই, বড় দল এবং ছোট দল, এদের মধ্যে কোনো অসম প্রতিদ্বন্দ্বিতা মানে প্রয়োজন আছে যে এই যে নির্বাচনের ঠিক প্রাককালে একটা নতুন স্কিম আনা হবে, আর নির্বাচন চলাকালীন দশ হাজার টাকা করে ব্যাংকে ব্যাংকে পাঠিয়ে ভোট কিনে নেওয়া হবে, এটা যদি হতে থাকে, তাহলে যেটা বললাম, তাহলে লেভেল প্লেইং ফিল্ড বলে থাকবে না। যে রাজ্যে যে সরকার ক্ষমতায় থাকবে তাকে যদি সব টাকা বাঁচিয়ে রাখা হবে, আর সেই টাকা দিয়ে ঠিক নির্বাচনের আগে এই স্কিম ওই স্কিম করে সবাইকে কিছু কিছু পাইয়ে যে ভারতবর্ষের যে ওয়েলফেয়ার, আমি ওয়েলফেয়ারের বিরুদ্ধে নই, ওয়েলফেয়ার বলতে আমার কাছে শুধুমাত্র এই কিছু টাকা নয়, ওয়েলফেয়ার স্টেট মানে হচ্ছে মানুষের অধিকার, সেই সম্পূর্ণ অধিকার পাওয়ার ব্যাপার।
এটা নিয়ে যদি আমরা চাই
কিন্তু এই পুরো ব্যাপারটা একটা প্রহসনে পরিণত হবে এবং কিছু টাকা বিলি বন্টন ঠিক নির্বাচনের প্রাককালে শুরু হয়ে যাবে। এই জন্য আমরা মনে করি যে এটাও একটা আইন হওয়া উচিত যে টাকা বিলি বন্টনটা হচ্ছে নির্বাচনের সময়, এটাও আটকাতে না পারলে নির্বাচন সম্পূর্ণ প্রহসনে পরিণত হবে। এবং সেজন্য অন্তত নির্বাচনের আগে যে মডেল কোড অফ কন্ডাক্ট বলা হয় সেটা কোনো মানে থাকবে না, অন্তত ছ মাস একটা কোনো পিরিয়ড তৈরি করতে হবে। তাহলে বিহার যে রাস্তাটা দেখালো এই মডেলটা যদি সর্বত্র চলে, তো আপনি রাত জেগে আন্দোলন করুন আর দিনে আন্দোলন করুন, লাঠি খান, এতে কিচ্ছু যাবে আসবে না, নির্বাচনটা প্রহসন। এটা নিয়ে কেউ কেউ কখনো কখনো সরকারটা কোনো রকমে টিকে গিয়েছিল। এবারে আমি এটাই বলবো পশ্চিমবাংলার বামপন্থী কর্মী বাহিনীর কাছে, পশ্চিমবাংলার নাগরিক সমাজের কাছে, পশ্চিমবাংলার কৃষক শ্রমিক নিয়ে পশ্চিমবাংলা যেন ভেঙে না পড়ে, পশ্চিমবাংলায় মাঠ ময়দান যেন খালি করে না দেওয়া হয়, পশ্চিমবাংলায় যেন নির্বাচনের আগে কেউ হার না মেনে নেয়, পশ্চিমবাংলা রুখে দাঁড়াক। তারা চায়নি পশ্চিমবাংলা রুখে দাঁড়ানোটা আমার মনে হয় পশ্চিমবাংলাকে তার সর্বশক্তি নিয়ে এই আগ্রাসন আমরা দেখেছি, এটার প্রয়োজন নেই। হ্যাঁ, অবশ্যই তো মানুষের নাম বাদ দিতে হবে, অবশ্যই দিতে হবে, এটা ধারাবাহিকভাবে দিতে হবে, প্রতি বছর আপনি ভেরিফাই করুন। ফিজিক্যাল এসআইআর এবং এনআরসিতে কোনো তফাৎ তাতে অবকাশ থাকে যে এই মানুষটি এই গ্রামে আছে, লুকিয়ে লুকিয়ে আছে, কিন্তু আসলে একটা হার্ডল রেস আপনার কাছে করছে, আউটসোর্স করছে, এটাও যে ভোটার তুমি প্রমাণ করো যে তুমি ভোটার।
সরকার প্রায়োরিটাইজ আউটসোর্স
এই তালিকাটা যদি আগের তালিকার থেকে বেশ চোখে পড়ার মতো একটা ইমপ্রুভ তালিকা হতো, তাহলে নির্বাচন আয়োগ যদি বৈধতা দেয় তাহলে রাজ্যে রাজ্যে করবে, কেরালার সরকারও করবে, সব সরকার করবে।
বৈধতা দেয়,
যদি এটাকে কেউ বৈধতা দিয়ে দেয় এইভাবে নির্বাচন জেতা যায়, এটা নির্বাচনে জেতার একটা অমোঘ অস্ত্র, এবং অবশ্যই সেটা সব থেকে বড় বেনিফিট বিজেপি পাবে। তার কাছে কেন্দ্রের টাকাও আছে, কেন্দ্রের সরকার আছে, রাজ্যে রাজ্যে ডাবল ইঞ্জিন আছে, এবং সঙ্গে আদানি আম্বানি। দেখতে হবে যে আমরা যে মোমেন্টামটা তৈরি হয়েছিল ভোটার অধিকার যাত্রা, অবশ্য তখনও মানুষের মধ্যে উদ্বেগ, আশঙ্কা, বিক্ষোভ, এটা আর একটা ছিল মানুষের বিহারে সরকার পরিবর্তনের তীব্র এসআইআর এ ওই বিরাট একটা ছিল, সেখানে অবশ্যই আমাদের বড় গ্যাপ থেকে শেয়ারিং এবং সিট শেয়ারিং নিয়ে প্রচুর মিনিস্টার হয়ে গেছে, চিফ মিনিস্টার কে হবে হবে না, তার নাম কবে ঘোষণা হবে ইত্যাদি ইত্যাদি সমস্ত নিয়ে অনেক টালবাহানা অনেক কিছু রয়েছে।
জনিত এই দুটো মিলিয়ে
এগুলো অবশ্যই আমাদের যে নির্বাচনী অভিযানের যে গতি, সেই সেটা হচ্ছে আন্দোলন, সেটা হচ্ছে মানুষের দাবি দাওয়া।
রাস্তা আছে,
কারণ আমরা মনে করি কোনো মানুষই নিজেকে জাতের নামে কি ধর্মের নামে কেউ বিকিয়ে দেননি, সবাই তারা বিবেচনা, সেই যে বিবেচনা, সেই বিবেচনা বোধে সেই ব্যাপারগুলোকে পাল্টানো, সেখানে অন্য প্রশ্নগুলোকে তুলে আনা, এবং এইভাবেই সমীকরণগুলো বদলায়, তাহলে তো থাকলো।
মানুষের করে করতে হবে।
সরকার বিরোধী যে ভোটটা ছিল সেই ভোটের প্রায় পাঁচ শতাংশ কিছুটা জনস্বরাজ পার্টি, কিছুটা এমআইএম, প্রায় পাঁচ শতাংশ এদিকে চলে গেল।
তার সত্ত্বেও
সেই পাঁচ শতাংশ যদি আমাদের দিকে আসতো তাহলেও সেটা এনডিএ এর ভোট শেয়ারটা কমাতো, এনডিএ এর ভোট শেয়ারটা আরো দশ পার্সেন্ট থাকলো, সেইটাকে ভাঙার জন্য যেটা দরকার ছিল সেটা হতে পারেনি। এবং সেখানে কি কি জিনিসের কতটা পার্সেন্টেজ, এই যে অতিরিক্ত ভোট এবারের নির্বাচনে মানুষ দিয়েছে, এবারের নির্বাচনে মানুষ দিয়েছে, তো সেই জন্য আমার ভরসাটা আবারও মানুষের উপরেই। সেই মানুষ আবার অভিজ্ঞতা থেকে শিক্ষা নেবেন। এই নির্বাচন শেষ নির্বাচন নয়, পাল্টে যাবে, হয়তো দ্রুতই পাল্টে যাবে। দশ হাজার টাকা পেয়ে থাকুন না পেয়ে থাকুন, সেই চোদ্দ লক্ষ মানুষ যারা এই আর এই গণতন্ত্র বিরোধী একটা সরকারকে ভোট দিয়ে আবার ফিরিয়ে আনতে হবে, তারা এটা বলেছিলাম। আপনারা ওটুকুই মনে রেখেছেন যে আমি বিজেপির বিরুদ্ধে বলেছিলাম, আপনারা ওটা মনে রাখেননি যে আমরা পশ্চিমবাংলাতে বিজেপিকে আটকানোর কথা বলেছি, বাকি মানুষের বিবেচনার উপরে ছেড়েছি। তার কারণ হচ্ছে যে আমরা এখনো আমরা এখনো বিজেপি এবং তৃণমূলকে একাকার করে দেখি না, অবিজেপি শাসিত রাজ্য হিসেবে দেখি। যে সরকার সম্পর্কে মানুষের প্রচুর অভিযোগ আছে, যে সরকারের কেটে দিয়ে একাকার করে দিয়ে সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা বলে দেওয়া, আমরা এই ঘাটাঘাটিটা করি না। আমরা যেটা করি, আমরা যেটা বলি যে বিজেপি নির্দিষ্টভাবে গোটা ভারতবর্ষের, ঠিক যেরকম এসআইআরটা আমরা আগে দেখিনি, ফলে আমরা অন্য অনেক পার্টি দেখেছি, জরুরি অবস্থা দেখেছি, অনেক কিছু দেখেছি, কিন্তু বিজেপি যেটা করছে এবং যেটা করতে চলেছে এটা ভারতবর্ষ আগে দেখেনি, সেটাকে আমরা নাম দিয়েছি ফ্যাসিবাদ। দিয়ে দিই না। আমরা এখনো পশ্চিমবাংলা মানুষকে বলবো, এখনো পশ্চিমবাংলা মানুষকে বলবো যে বিজেপির বিপদ সম্পর্কে অবশ্যই যে মানুষ এটুকুই দেখা দেবে যে এই রাজ্যের সরকারটা যাক আর চলে আসুক বিজেপি। কেউ কেউ ভাবছেন দ্রুত চলে আসবে, কেউ কেউ ভাবছেন যে বিজেপি সিরিয়াসলি করছে না কেন, সিরিয়াসলি চাইছে না কেন আসতে, আমি জানি না। বিজেপি সিরিয়াস বিহারের মতো রাজ্যে যেটা হলো, পশ্চিমবাংলা যেটা করার কথা বলছে, এসআইআর যেটা হচ্ছে, এই সমস্ত ব্যাপারগুলো গণতন্ত্রের উপরে যে সার্বিক আক্রমণ, সেই আক্রমণের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, লড়তে হবে।
এই যে
এবং এটা পরে ওটা দেখে নেবো পশ্চিমবাংলায় কি হবে, ওটা পরে দেখে, এটাও হবে না। তো ফলে আমরা এই ধরনের কোনো স্টেজ এখনই পশ্চিমবাংলার মানুষ, সচেতন মানুষ, বামপন্থী মানুষ, আমাদের সবটা দেখতে হবে, গণতান্ত্রিক মানুষকে সবটা দেখতে হবে এবং আন্দোলনের মধ্য দিয়ে। সেই জন্য আমরা এরপরে জোর দিয়েছি, বাংলা চায় বামপন্থার পুনর্জাগরণ। বাংলার মতো একটা রাজ্যে যেটা বামপন্থার ঐতিহ্য বহন করে, সেই রাজ্যে যদি বাংলায় বামপন্থার যদি পুনর্জাগরণ যদি না হয়, বামপন্থার পুনর্জাগরণটা শুধু এই সরকারটা আছে কি নেই এটা প্যারামিটার নয়, এটা দিয়ে বোঝা যাবে না। বামপন্থার পুনর্জাগরণ হচ্ছে বাংলার কৃষক আন্দোলন, বাংলার শ্রমিক আন্দোলন, বামপন্থী নয়। সেই জন্য আমরা বামপন্থার সার্বিক পুনর্জাগরণের কথা বলছি। অবশ্যই আমরা চাই পশ্চিমবাংলায় দ্রুত একটা বামপন্থার পশ্চিমবাংলা বিহারের নির্বাচনের ফলাফলের পরেও এটাই বাংলার বামপন্থী কর্মী বাহিনীর কাছে এবং গণতন্ত্র প্রেমী মানুষের কাছে আমাদের যে অবশ্যই বিজেপি এটাকে ঠেকাতে হবে, এটাকে আটকাতে হবে, বাংলাকে রুখে দাঁড়াতে হবে সর্বশক্তি দিয়ে, এবং সেই সর্বশক্তি দিয়ে রুখে দাঁড়িয়ে বামপন্থ বামপন্থীদের আবার উঠে আসতে হবে।
হবে বাংলাকে।
পরে একদিক থেকে দেখতে গেলে উবে গেল, সেই সংখ্যা ভোটার তো ওরও ভোটার হতে পারে, ফলে সেটা তো একটা দুদিকেই কাটলো, সব মিলিয়ে একটা ক্যান্সেল আউট হয়ে গেল, এটাও তো হতে পারে। এবং সেই জন্য আমরা যে ভোটার অধিকার যাত্রাটা করেছিলাম, আমরা শব্দটা ব্যবহার করেছিলাম ভোটার অধিকার। আমরা যখন দেখি যে কাদের নামটা বেশি কাটে, তো বেশি কাটা গেছে শ্রমিকের নাম, বাংলা মানে বিহারের বাইরে যারা থাকে পরিযায়ী শ্রমিক, বেশি কাটা গেছে ভূমিহীন মানুষের নাম, বেশি কাটা গেছে মহিলাদের নাম, বেশি কাটা গেছে মুসলিম জনগণের নাম, ফলে বেশি কাটা গেছে, যেটা ফ্যাক্টর। দ্বিতীয় যেটা হয়েছে যে এসআইআর, এসআইআর এর সঙ্গে সঙ্গে প্রচুর নাম যুক্তগুলো যুক্ত হয়েছে, সেই নামগুলো যখন তালিকা তৈরি হচ্ছে সেখানে তো দেখছি তার মধ্যে অনেক গন্ডগোল আছে।
এই যে নাম
তো ফলে এই নাম এসআইআরটা হচ্ছে যোগ এবং বিয়োগ দুটোরই খেলা, শুধু বিয়োগ নয়, এখানে যোগও অনেক হয়েছে। এই যোগ বিয়োগের খেলাতে সর্বশেষ যে ফলাফলটা এসেছে সেখানে ভোটার লিস্টের সংখ্যাটা
তার মানে কি বাইরের রাজ্য থেকে ভোটার?
বাইরে রাজ্য থেকে দরকার নেই। ধরুন আমরা, আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, তরারি, তরারিতে ভোট হয়েছে ভোজপুরে ফার্স্ট ফেজে, আর সোন নদী পেরোলে উল্টো দিকে হচ্ছে রোহতাস জেলা, ডেরিয়ান জোনের এলাকা, ওখান থেকে ভোটার এসছে, ওখান থেকে ভোটার এদিকে আনা হয়েছে, এবং এইটুকুই শুধুমাত্র খেয়াল রাখা হয়েছে যে মহিলার জায়গায় পুরুষ ভোট দিতে আসছে না, মহিলার জায়গায় মহিলা। ঊনসত্তর লক্ষের মধ্যে একজনকেও ইলেকশন কমিশন বাংলাদেশি অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করেনি। না, আমি বিহারটা বলছি, কারণ বিহারের ভিত্তিতে পশ্চিমবঙ্গের প্রশ্নটা আসবে। ফলে এখন তো বাজারটা এখানে গরম করা হবে, অনুপ্রবেশকারী এ ঢুকে বসে আছে, ও ঢুকে বসে আছে। আমি বলছি এসআইআর এর ফলে মানুষের যে প্যানিক হয়েছে, যে বিএলও এটা করতে গিয়ে আক্রান্ত হচ্ছে, হার্ট অ্যাটাক হচ্ছে, মানুষের যে প্যানিক হচ্ছে, তারা সবাই এই প্যানিক হওয়াটাই উপযুক্ত মানুষ, তারা তারা এই কারণেই ভয় পাচ্ছেন, কারণ আসলে তারা বাংলাদেশি। আমি তো ভোটের সময় এটাকে আদানিকে দিয়ে দেওয়া, এই জমিটা অধিগ্রহণ হয়ে গেছে, সেই জমি অধিগ্রহণের সময় মানুষ প্রতিবাদ করেছিল, এবার ফট করে ওটাকে এখন আদানিকে দিয়ে দেওয়া হচ্ছে।
না, আমি বলছি ভোটের ফলাফল।
এমনটা নয় যে আদানিকে দেওয়ার জন্য এখন অধিগ্রহণ, মূল কথাটা শোনেনি, তারা আইনি লড়াইও লড়েছে, বিভিন্ন যেভাবে জমি দখলের বিরুদ্ধে আন্দোলন হয় সে আন্দোলনটা সেখানে হয়েছে।